আসসালামু আলাইকুম। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস শিক্ষা প্রতিষ্ঠানগুলোর তথ্য প্রতি বছরে একবার অনলাইনের মাধ্যমে নিয়ে থাকে। এবারও নতুন করে চিঠি দিয়েছে তথ্যগুলো হালনাগাদের জন্য। এই জরিপের আওতায়, ব্যানবেইস জরিপের আওতায় সকল শিক্ষা প্রতিষ্ঠানকে নির্ধারিত সময়ের মধ্যে তথ্য হালনাগাদ করতে হবে, অবশ্যই অনলাইনের মাধ্যমে। সময় মতো সঠিকভাবে তথ্য না দিলে ভবিষ্যতে প্রাতিষ্ঠানিক বিভিন্ন সুবিধা প্রাপ্তিতে সমস্যার সম্মুখীন হতে পারে। যেমন পূর্ববর্তী যে সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান ছিল, তারা শিক্ষক তথ্য সঠিকভাবে না দেওয়ার কারণে পরবর্তীতে এমপিও ভুক্তির পরে শিক্ষকদের এমপিও ভুক্তির সময় বিভিন্ন জটিলতার সম্মুখীন হয়েছিল। তাই জেনে শুনে সঠিকভাবে তথ্য দেওয়ার চেষ্টা করবেন। ব্যানবেইজের ওয়েবসাইটে গেলে প্রথম যে চিঠিটি দেখা যায় সেটা হচ্ছে বার্ষিক শিক্ষা প্রতিষ্ঠান জরিপ 2025। চিঠিগুলো ইন্ডেক্স করা হয়েছে জেলা শিক্ষা অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, সহকারী প্রোগ্রামার ব্যানবেইজ, প্রতিষ্ঠান প্রধান, আঞ্চলিক পরিচালক, উপপরিচালক কলেজ, উপপরিচালক school, English medium school, registrar বিশ্ববিদ্যালয়। অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয় সকলকেই এই তথ্যগুলো হালনাগাদ করতে হবে। প্রতিষ্ঠান প্রধানের চিঠিটি ওপেন করলে দেখা যায় এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে এবং হেডিং দেওয়া আছে বার্ষিক শিক্ষা প্রতিষ্ঠান জরিপ 2025-এর আওতায় অনলাইন সফটওয়্যার ব্যবহার করে তথ্য প্রেরণ প্রসঙ্গে একটি নির্ধারিত সময়সূচি দেওয়া আছে। এখানে বাংলাদেশের সকল জেলাকে তিনটি শিক্ষা অঞ্চলে ভাগ করে সময়গুলো দেওয়া হয়েছে যাতে খুব সহজে দ্রুত কাজগুলো করা যায় কোনো প্রকার পেরেশানি ছাড়া, সার্ভারে কোনো জটিলতা সৃষ্টি না হয়। এজন্য ঢাকা, ময়মনসিংহ, সিলেট শিক্ষা অঞ্চলের 21টি জেলা 20 থেকে 28 অক্টোবর, কুমিল্লা, চট্টগ্রাম, খুলনা শিক্ষা অঞ্চলের 21টি জেলা 29 অক্টোবর থেকে 6 নভেম্বর এবং রাজশাহী, রংপুর ও বরিশাল শিক্ষা অঞ্চলের 22টি জেলা 7 থেকে 15 নভেম্বরের মধ্যে অনলাইনে তথ্য হালনাগাদ করবে। শিক্ষা প্রতিষ্ঠানে বসে পূর্বের ফাইল এবং বর্তমানে শিক্ষার্থীদের তথ্য, বয়স, বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ যারা ব্যানবেইস ফর্ম পূরণ করেন তারা খুব ভালোভাবে জানেন কিভাবে ব্যানবেইস ফর্ম পূরণ করতে হয়। আপনারা সঠিকভাবে ব্যানবেইস তথ্য দেওয়ার জন্য প্রয়োজনীয় তথ্যগুলো নিয়ে অবশ্যই ঠান্ডা মাথায় ফর্ম পূরণ করবেন। আর কোনোভাবেই শেষ ডেটের অপেক্ষায় বসে থাকবেন না, সার্ভার অনেক জ্যাম হবে, পরবর্তীতে কাজ করার অনেক সমস্যা হবে। প্রথমের দিকে তথ্য হালনাগাদ করে নেবেন। আপনি এখানে মোট 20 থেকে 21টি পেজ থাকে, স্টেপ থাকে। আপনি অল্প অল্প করে তথ্যগুলো হালনাগাদ করে রাখতে পারবেন, যেন পরবর্তীতে একদিনে পেরেশানি না হয়। আপনার যতটুকু তথ্য জানা আছে, আপনি যতটুকু তথ্য হালনাগাদ করে সেভ দিয়ে ধীরে ধীরে তথ্যগুলো হালনাগাদ করতে পারবেন। তো এ ছিল মোটামুটি এই ভিডিওতে নোটিশটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। আবারও ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।